কোনো বক্তাই ফেরেশতা নয়, কোনো বক্তা ফেরেশতা নয়, তারাও মানুষ। যারা মাইকের সামনে কথা বলে তারা কি? মানুষ। তাদেরও স্লিপ অফ টাং হতে পারে, তাদের সবকতে লিসান হতে পারে, তাদের হাজার হাজার মাহফিল, তো সেখানে 2-4 মিনিট, 5 মিনিট কথাবার্তার মধ্যে শব্দ চয়নে, বাক্য বিন্যাসে এদিক সেদিক হওয়াটা স্বাভাবিক। আমরা কোনো আলেম, বিশেষ করে আমি আমার কথা বলবো, আমি কখনোই আপনাদেরকে বলতে পারবো না যে আমি পরিপূর্ণ হয়ে গেছি। আমি সব সময় বলবো আমি শিখছি, শেখার কোনো শেষ নাই। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার কোনো বক্তব্য কখনো যদি চোখে পড়েছে যেখানে আমার শব্দ চয়ন, বাক্য বিন্যাস কোরআন সুন্নাহর বাইরে চলে গেছে, শরীয়ত বিরোধী হয়ে গেছে, আপনারা যদি আমাকে জানিয়ে দেন, তাহলেই আপনারা আমার প্রকৃত বন্ধু। যদি না জানান, তাহলে আপনারা আমার বন্ধু নন। আর জানানোর পরে যে শুধরে যায়, তওবা করে, দুঃখ প্রকাশ করে, সংশোধন করে, সে আল্লাহর নিকটবর্তী। যদি আপনারা আমাকে জানিয়ে দেওয়ার পরে আমি শুধরে না যাই, আমার কোনো বক্তব্য আল্লাহ এবং রাসূলের শানে গোস্তাগি হয়, আপনারা অন্ধ আমাকে মহব্বত করার দরকার নাই। আমার বক্তব্যের কারণে যদি আল্লাহ রসুলের শানে কোনো গোস্তাগি হয়ে যায়, আমি যদি না শুধরাই, আমাকে সাথে সাথে ত্যাগ করতে হবে, আমাকে অনুসরণ করা যাবে না। আজকে থেকে 5 বছর আগের একটা বক্তব্য হেরম নিয়ে, বক্তব্যটার মধ্যে আমি চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার গুরুত্ব বোঝাতে গিয়ে, ওখানে কোনো মাজারও নাই, ওখানে কোনো দরবারও নাই, শুধু একটা মাদ্রাসা আছে যেখানে 10,000 ছাত্র পড়াশোনা করছে। আমি বুঝাতে চেয়েছি, যারা মক্কার মদিনার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে টাকার অভাবে পড়তে যেতে পারে না, তারা যেন এখানে পড়তে আসে। এখানে আসলে এই নিরাপদ জায়গা, এখানে হেরম মানে নিরাপদ স্থান, যেখানে শরীয়ত বিরোধী কাজ নিষেধ, ওই জায়গাকে হেরম বলা হয়। এখানে আরাফাতের ময়দান নাই, হজ করার কোনো সুযোগ, কাবা ঘর নাই, তাওয়াফ করার কোনো সুযোগ, এখানে এহরাম পরে কেউ আসবে না। সুতরাং এই ধরনের প্রপাগান্ডা ছড়ানো জুলুম, তারপরেও এই কাট ছাট করা ষড়যন্ত্রমূলক ভিডিও ছাড়ার পরেও আমি দুঃখ প্রকাশ করেছি, আমি সংশোধনী দিয়েছি। আমি আজকেও বলছি যে আমার এই বক্তব্যে যদি, এটা না, অতীতের আমার কোনো বক্তব্যে যদি আমি কোরআন সুন্নাহর বাইরে এক লাইন কথা বলেছি, আমার বক্তব্য যদি শরীয়ত বিরোধী এক শব্দ হয়েছে, আমি আল্লাহর কাছে তওবা করছি এবং আরো হাজার হাজার বার তওবা করতে আমি প্রস্তুত। এবং আপনাদেরকে এও বলছি, যদি আমার দ্বারা আল্লাহ এবং রাসূলের শানে কোনো গুস্তাখি হয়ে যায়, আমার কোনো বক্তব্য যদি শরীয়তের সীমা লঙ্ঘন করে, সেটা যদি আমি শুধরে না ফেলি, তাহলে অবশ্যই আমাকে আপনারা ত্যাগ করবেন, আমার অনুসরণ করার কোনো দরকার নাই। এই মেসেজটা আমি দিয়ে দিচ্ছি। আমাদের অনেক ভাইয়েরা আমার 5 বছর আগের এই বক্তব্যটা আনছে, ঠিক আছে, এনেছেন, আমি তখন সংশোধনী দিয়েছি, আমি সরি বলেছি আল্লাহর দরবারে এবং ভিডিওতে। যদিও এটা কাটছাট করে এটা 100% যৌক্তিকতার সাথে আমি প্রমাণ করতে পারবো, তারপরে আমি সরি বলেছি। কিন্তু এরপরেও যারা আনছেন, তারা জুলুম করছেন। অনুরোধ করব, কোনো আলেম, সে যত বড় স্কলার হোক, তার যত ফলোয়ার্স থাকুক, আলেম মানুষ, ফেরেশতা না। যে কোনো ব্যক্তির ভুল হতেই পারে মানুষ হিসেবে। যে ভুল শুধরিয়ে তওবা করে সে আল্লাহর নিকটবর্তী, আর যে ভুলের উপরে থেকে যায় সে ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক আমাদের সমস্ত ওলামায়ে কেরামকে, যারা দ্বীনের দায়ীর কাজে আছেন, এ মূল্যবান দায়িত্ব পালন করছেন, তাদেরকে সব সময় শুধরানোর মানসিকতা রাখার তৌফিক দান করুক।